আমি আর আমার থতমাটা দেখামই না, আমার কাইল্লা থতমাটা আপনাকে দেখামই না, যান। আমি যেই ভিডিওতেই থতমাটা দেখাই না, সেই ভিডিওতেই আপনারা ভিউ দেন এক্সের বেশি করে। এটা ফেসবুকের অ্যালগরিদম না আমার কাইল্লা থতমার পাওয়ার, আমি কইতে পারি না। আমার ভিডিওগ্রাফার আছে, আমার সব আছে, আমি হেইয়া দিয়ে ভিডিও করে আমার 50K, 40K ছাড়াইতে আমার বাইরে হয়ে যায়। আর এইসব বুংসুং ভিডিও যে কোনো কোয়ালিটি নেই, কোনো কিছু নেই, হেইয়া আপনারা এক্সের ভিউ দেন। আমিও এই এই দিমু, আপনারা যখন এই এই দেখবেন, এই অস্বাস্থ্যকর খাওয়ানি দেখবেন, এই এই আপনাকে দেখামু, সমস্যা কি? যাই হোক, কুল ডাউন। ওই দিন আর কি আমি চৌমাথা গিয়েছিলাম, তো প্রায় সময় আমার চৌমাথা যাওয়া পরে এখানে ফাস্ট ফুড মানে অস্বাস্থ্যকর খাবার যত বরিশালে আছে, সব মনে হয় আমার খাওয়া শেষ। ওনাদের চিকেন চাপ এবং পরোটা, চিকেন চাপের প্রাইস হলো 100 টাকা আর পরোটা পার পিস 10 টাকা করে। তো ওনাদের চিকেন চাপটা আমার মজাই লাগে, অনেকে সাজেস্ট করছিল, যারা সাজেস্ট করছে তাদের ধন্যবাদ। অনেক বেশি পরিমাণেরই দেয়, পরোটা দুইটার জায়গায় চারটা নেওয়া লাগছে পরে। যাই হোক, আপনারা যারা ট্রাই করবেন তারা চৌমাথার একদম বিপরীত পাশেই সিটি কাবাব স্টল লেখা মনে হয় তাদের স্টলের উপরে, তারা এই কাবাবটা ট্রাই করতে পারেন।